মানুষ হয়ে কেন মানুষের এত অহংকার?
আমার ভাইকে যেরকম করে বানাইছে, আল্লাহ চাইলে তো আপনাদেরকে ওইরকম করে বানাইতে পারতো।
আমার জায়গায় অন্য কেউ থাকলে তো আর এত কষ্ট সহ্য করতে পারলো না হয়। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমার মনে যে কতটা কষ্ট তা একমাত্র আমার ওই উপর আল্লাহ জানে।
টাকা চায় নাই, পয়সা চায় নাই, শুধু একজনকেই চাইছে। দিলে দিতেন, না দিলে না দিতেন, কিন্তু এত অপমান কেন করছেন?
এত অপমান করছে, আল্লাহ তো ঠিকই দেখছে। আমার ভাগ্যে যদি সে নাও থাকে, আল্লাহ জানি আমার ভাগ্যটা পরিবর্তন করে দিয়ে তাকেই আমার করে রাখে।
ওই যে কথায় আছে না, যে যেমন তাকে করতে হবে তেমন। আরে ভাইয়া, মানুষ হয়তো বা ভুলে গেছে, অহংকার পতনের মূল।
কিন্তু সে কখনো তার সৌন্দর্য নিয়ে অহংকার করে নাই, আমাকে একটু অবহেলা করে নাই। আমি এটাও জানি ভালো লাগা আর ভালোবাসা এক হয় না। একজন ভালোবেসে যায় আর একজন শুধু অবহেলা করে, কিন্তু আমাদের ভিতরে সেটা নাই। তার পরিবার ভাবছে যে সে তার পরিবারকে বলছে, আমরা দুইজনে তো জানি আসলে ওই দিন রাইতে কি হইছে। প্রিয়, চিন্তার কোনো কারণ নাই। যে আমার হইতে চাইবো সে আমার কাছে না থাক, কিন্তু দূরে থাকলেও তাকে আমি পাওয়ার চেষ্টা করেই যাব।
রাইট, দুনিয়ার মানুষ আছে তোমার পাশে, তুমি চালিয়ে যাও। একটা শেয়ার করা যায়।
আমি ভাগ্যের উপর তাকে ছেড়ে দিছি, আর আল্লাহর কাছে বারবার বলতেছি, আল্লাহ আমার ভাগ্যটা পরিবর্তন করে দিয়ে তাকে সারা জীবনের জন্য আমার করে দেন।